আগমনের সুর তো বেজেই গেল, আর কিছুদিনের অপেক্ষা। তো নিয়ে নাও এত সুন্দর একটি শিউলি ফুলের টাইচেন, যেটা রয়েছে খুব। চলে এলাম যে তোমাদের পছন্দের সেই কালেকশনস নিয়ে। এটার জন্য জাস্ট সবাই বলেছিলে, তো নিয়ে চলে এলাম একটু নতুন ইউনিক কালেকশন চাইছো বা চাইছো যে Riya's creation কাস্টমাইজ করা ডিজাইন নেবে, তো নিয়ে ফেলো এই কালেকশনসটা। কার কার লাগবে গণেশজির এত সুন্দর একটি পেন্ডেন্টের কালেকশন, যেটা রয়েছে হুবহু গোল্ডের এবং তার সাথে কিন্তু এরকম তার। এত সুন্দর সুন্দর গণেশজির পেন্ডেন্টের কালেকশনস নিতে হলে অবশ্যই চলে আসো কিন্তু আমাদের স্টোরে। আর নিয়ে একদম সিম্পলের ওপর মান্তাসার কালেকশনস চাইছো, তাহলে এই কালেকশনস গুলোকে কোনো রকম ভাবেই জাস্ট মিস করো না। এত সুন্দর সুন্দর কালেকশনস মাত্র কিন্তু 120 থেকে আমাদের কাছে স্টার্ট রয়েছে। তো নিতে হলে অবশ্যই চলে আসো আমাদের স্টোরে আর নিয়ে নাও এত সুন্দর সুন্দর মান্তাসার কালেকশন। অ্যাজ it is একদম গোল্ডের মতো চোকার চাইছো, তাহলে নিয়ে নাও এই ঝালর চোকারের কালেকশনসটা, যেটা রয়েছে 24 ক্যারেট গোল্ড প্লেটেড। তার সাথে শাখা ফলের খুব সুন্দর কালেকশন চাইছো, তাহলে এই কালেকশনসটাকে তো কোনো রকম ভাবে মিস করো না। রয়েছে কিন্তু প্যাচের ওপরে কাজ এবং।